ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না। প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
স্বামীকে ফিরে পাওয়ার জন্য এবার যেন সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে কান্নায় ভেঙে পড়ছে জনপ্রিয় ব্লগার ভাইরাল জান্নাত। বলছে, তুমি ফিরে এসো, তোমাকে ছাড়া আমি যেন কোনোভাবেই একা একা থাকতে পারছি না। কান্না করতে করতে জান্নাত তোহাকে নিয়ে আরও কি বলছে ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
প্লিজ তুমি চলে আসো, তোমাকে ছাড়া আমি একা একা থাকতে পারছি না। এসব বলে বলেই লাইভে এসে ক্ষমা চেয়ে স্বামীকে ফেরত চাচ্ছে জান্নাত। এদিকে বেশ কয়েক বছর আগে আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় যেন অনেক বেশি জনপ্রিয়তা পান Jannat toha. তখন থেকেই অনেক সমালোচনার জন্ম দিলেও এবং এই সমালোচনাকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রকার ব্র্যান্ড প্রমোশনের কাজে যোগ দেয় Jannat toha. ব্যক্তিগত জীবনের বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে তারা আলোচনায় থাকেন সোশ্যাল মিডিয়ায়। কিছুদিন আগেও তাদের 5 মাসের অনাগত সন্তানের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল, অনেক আলোচনাও দেখা দিয়েছিল সেই সময়েও।
সাথে আরো একটা নতুন জীবন যুক্ত হচ্ছে।
তবে এদিকে সম্প্রতি সময়ে দেখা গেল ভিন্ন চিত্র। বিভিন্ন প্রকার গেমস এবং জুয়ার সাইডের প্রমোশনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল জান্নাত তোহাকে।
CK444 game খেলুন, টাকা জিতুন। আপনি কি গেমিং ভালোবাসেন? তাহলে
আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি $19 অ্যাড হয়ে গেছে।
স্বামী স্ত্রী মিলে অনলাইনের সাইডে জুয়া খেলায় যেন একেবারে মেতে উঠেছেন এই দম্পতি, আর তা ছড়িয়ে দিয়ে অন্যদেরকেও আসক্ত করতেছিলেন সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘদিন ধরেই এই দম্পতির বিভিন্ন মানুষকে এই জুয়া খেলার প্রতি অনেক বেশি আগ্রহ করে তুলেছে, যার কারণেই গভীর রাতেই কিছু ছাত্র জনতা তোহাকে পুলিশের হাতে তুলে দেয়। আর সেই মুহূর্তেই তোহাকে এই জুয়া খেলার প্রমোশনের অপরাধে গ্রেপ্তার করে পুলিশ। তবে জান্নাত প্রেগনেন্ট থাকায় মানবিক দিক থেকে ছাত্ররা জান্নাতকে পুলিশের হাতে তুলে দেয়নি। তবে সেই রাতেই জান্নাত তোহাকে ছাড়ানোর জন্য পুলিশ স্টেশনে গিয়েও ছিল, কোনোভাবেই তোহাকে ছাড়িয়ে আনতে পারেনি জান্নাত। আর তাই তো সারা রাত একা একা থাকতে অনেক বেশি কষ্ট হচ্ছে জান্নাতের, যে কারণে এই লাইফে এসে স্বামীকে না পেয়ে কান্না করে বলছিলেন, আমার স্বামীকে ফিরিয়ে দিন, আমি তাকে ছাড়া একা একা কিভাবে থাকবো। এ সময় হাত জোর করে কথা বলতেও শোনা যায় জান্নাতকে। ভিউয়ার্স, জান্নাত তোহার এই গ্রেপ্তারের বিষয় এবং কি তাদের জুয়া প্রমোশন নিয়ে তারা যে ভিডিও করে বেড়াতো সেই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার এইসব কারিগরকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।